ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, islami chhatra majlis সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে chhatra majlis চলছে অবিরাম।
ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, islami chhatra majlis সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে chhatra majlis চলছে অবিরাম।
chhatra majlis চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, islami chhatra majlis সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে chhatra majlis চলছে অবিরাম। chhatra majlis চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, islami chhatra majlis সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে chhatra majlis চলছে অবিরাম। chhatra majlis চলছে অবিরাম।
কবি বলছিলেন যে শহীদোं का जो खून है ये कौम की ज़कात है, শহীদোं के जो मौत है ये কৌম কি হায়াত है। আমরা বিগত 15 বছর আমরা এক জালিম সরকারের অধীনে আমরা জগতের পাথরের মতন আমাদের চাপে বসে রয়েছিল। আমরা এই জগতের পাথর থেকে আমরা মুক্তি পেয়েছি কার কারণে? শহীদদের রক্ত মৃত্যুর কারণে এই জাতি আজকে মুক্তি পেয়েছে। শহীদোं का जो मौत है কৌম কি হায়াত হয়। এই বাংলার জাতি আজকে, বাংলার মানুষ আজকে নূতন একটা জীবন লাভ করছে সোহাদাদের মৃত্যুর কারণে। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তারা ভারতীয় আধিপত্যবাদের দালালি করবে এবং এ দেশটা একটা পরিবারের শাসনের অধীনে লুটেরা গোষ্ঠী তাদের পারপাস সার্ভ করবে, এরকম কিছু শিক্ষিত মানুষ দরকার।
bangladesh কে যেভাবে আমরা গড়তে চাই, কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে যাই, ছাত্র মজলিসকে দায়িত্ব নিতে হবে। এজন্য আমরা আশা করব, কারণ রসুলকে সবাই আলামিন বলে সম্মান করত, কিন্তু 40 বছর পরে যখন তিনি দিনের দাওয়াত শুরু করলেন, তার আপন জনরাই কিন্তু তার বিরোধিতা করেছে। সুতরাং এটা স্মরণ রাখতে হবে।
আজকের এই পরিবেশ থেকে আমাদের পরিবেশটাকে কাজে লাগাতে হবে, সব জায়গায় দ্বীনের দাওয়াতকে বিস্তার করতে হবে। শিক্ষাঙ্গনের মধ্যে আগের চেয়ে আমরা যাতে ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারি, আমাদের তৎপরতা যাতে বাড়ে।
বাংলাদেশের বৈষম্য যদি দূর করতে হয়, খেলাফত প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই এবং islami chhatra majlis হবে সেই গণ আন্দোলনের অন্যতম ভ্যানগার্ড।
খেয়াল করেন, উপদেষ্টা মণ্ডলীও গিয়েছিলেন যে বলছিল যে মেয়েদের অধিকার, মেয়েদের অধিকারের মধ্যে যে এলজিবিটি অধিকারের কথা কিভাবে আসে, এটাকে আপনি চিন্তা করছেন? তোরা CEW এরকম একটা ইয়ে আছে মেয়েদের বৈষম্যমূলক, ওর মধ্যে এলজিবিটি ঢুকাই দিছে। এখন আমরা তো জানি মেয়ে বলতে বুঝে মেয়ে, সেই জন্য শব্দটাই হলো বড় সন্ত্রাস। এখন শব্দ নিয়ে যদি আমরা সচেতন থাকি, ইনশাআল্লাহ এই বাংলাদেশকে কেউ দখল করতে পারবে না। দখল মানে বোঝাচ্ছি মুসলিম আইডেন্টিটি, যার জন্য আমাদের অস্তিত্ব।
আমাদের সবারই মনে হচ্ছে যেন একটু মুক্ত বাতাসে আমরা শ্বাস নিতে পারছি। আলহামদুলিল্লাহ। আসলে এই শুকরিয়াটা তখনই যথাযথভাবে আদায় হবে যখন আমরা এই সুযোগটার যথাযথ ব্যবহার করব আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে।
কোনো অবস্থাতেই এদেশের মানুষকে নিয়ে, এদেশের স্বাধীনতাকে নিয়ে সিনিমিনি খেলতে দেওয়া হবে না। কোনো ধরনের এদেশের স্বাধীনতাকে বিকৃত করা, স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র এদেশের মানুষ বরদাস্ত করবে না। স্বাধীনতা রক্ষার জন্য এবং ইসলামের সুরক্ষার জন্য প্রয়োজনে এদেশের শতকরা 90 জন মানুষ আবার ঐক্যবদ্ধ হয়ে জীবন দিবে, রক্ত দিবে, কিন্তু কোন ষড়যন্ত্র সফল হতে দেবে না।
আজকে বাংলাদেশে ইসলামী শক্তির ঐক্যের প্রয়োজন। ঐক্য ছাড়া এই সমাজকে বদলানো, এই সমাজের নেতৃত্ব প্রদান করা বাস্তবে সম্ভব নয়। কুচক্রী মহল, চক্রান্তকারী মহল বসে আছে, কাজ করার চেষ্টা করছে। আমাদের ঐক্যের মাধ্যমে, সম্মিলিত ঐক্যের মাধ্যমে এই কুচক্রী মহলের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে।
আল্লাহ তাআলার এক নবী বলেছিলেন যে আমি ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, আমি চাই যে তোমাদের মধ্যে সাধ্যমতো সংস্কার করতে। এই সংস্কারের কাজ করেছেন আম্বিয়া আলাইহিমুসসালাম প্রথম থেকে পৃথিবীর। সুতরাং যদি সত্যিকারের সংস্কার করতে হয়, যেই সংস্কার দেশ এবং জাতির কল্যাণ বয়ে আনবে, তাহলে সর্বশেষ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেদিকে ফিরতে হবে আমাদের।
আজ থেকে আমরা যারা এখানে এসেছি, এক বছরের জন্য আমরা যদি সবাই ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাই, আমরা সবাই যার যার জায়গা থেকে যদি ইসলামের সৌন্দর্য বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরি, ইনশাআল্লাহ সময় বেশি দিন নয়, আমাদের সেই অধরা ইসলাম হুকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ।
এই কাফেলা চলতে জানে মারিয়ে ঝড় তুফান। লা ইলাহা ইল্লাল্লাহ, উড়িয়ে লাল নিশান। এই কাফেলা চলতে জানে মারিয়ে ঝড় তুফান। লা ইলাহা ইল্লাল্লাহ, উড়িয়ে লাল নিশান। শত্রুকে আজ আঘাত হেনে একসাথে এক আন্দোলনে, শত্রুকে আজ আঘাত হেনে একসাথে এক আন্দোলনে, এই কাফেলা চলছে অবিরাম।
আমরা মনে করি এই কুদরতি খুদার শিক্ষা কমিশন আমাদের উপরে যে চাপিয়ে দেওয়া হয়েছে, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন তৈরি হবে না, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আদর্শ নাগরিক তৈরি হবে না, সুদ ঘুষ মুক্ত কোনো নাগরিক তৈরি হবে না। সুতরাং এই শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা ব্যবস্থার আলোকে ঢেলে সাজাতে হবে।
আমাদের মাদক এবং এই সন্ত্রাসীগুলো দূর করে আমাদের দেশ, আমাদের এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বিরাজমান হোক এবং আমাদের এই বাংলাদেশের সবুজ ছড়িয়ে যাতে আমরা ইসলামী আইন, ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে পারি।
বাংলাদেশের ক্যাম্পাস প্রতিনিধিদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের ধারক বাহকরা আজকেও বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করার হীন চক্রান্তে মাতোয়ারা। islami chhatra majlis এর ক্যাম্পাস প্রতিনিধিরা যদি আজকের এই ভালো সময়ে সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, ইতিহাস আমাদেরকেও ক্ষমা করবে না।
আমরা আজকের এই সম্মেলনের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে। সেই রাজনীতি যে রাজনীতি সন্ত্রাসের সাথে জড়িত, যে রাজনীতি বিগত সময়গুলোতে ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতায়িত করতে সুযোগ সৃষ্টি করে দিয়েছে।
আজকে স্বাধীনতার 53 বছর হলেও বাংলাদেশের কোন ক্যাম্পাসে সাধারণত ছাত্ররা ইসলাম নিয়ে কথা বলতে পারে নাই। যা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত ক্যাম্পাসগুলো রয়েছে, আজকে যখন ইসলামের কথা বলার জন্য পরিবেশ তৈরি হয়েছে, তখন প্রশাসনিকভাবে ছাত্র আন্দোলনকে, ইসলামের দাওয়াত দানকে প্রতিহত করার জন্য এক গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে।
ছাত্র রাজনীতির নামে যে লেজুর ভিত্তি রাজনীতি আছে, ছাত্র রাজনীতির নামে যে দখলদারিত্ব আছে, ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস রয়েছে, ছাত্র রাজনীতির নামে যে দলীয় ক্যাডার লালন করা হয়, তা নিষিদ্ধ হওয়া উচিত।
আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য ছাত্র সমাজকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে islami chhatra majlis এর সর্বস্তরের কর্মী ভাইদেরকে ৭১-এর চেতনার যে বাংলাদেশ, স্বাধীনতা যে কারণে হয়েছিল, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য islami chhatra majlis এর কর্মীদেরকে এগিয়ে আসতে হবে।
আপনাদেরকে মনে রাখতে হবে, কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো পদক্ষেপ, কোনো কার্যক্রম যাতে এদেশে না হয়, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এবং আগামী দিনে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য islami chhatra majlis এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে অতীতের মতো রাজপথে ভূমিকা পালন করবে।
আগামী দিনে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ। আগামী 15 বছরে এই দেশ হবে একটি পরমাণু শক্তি সমৃদ্ধ দেশ এবং ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই জনপদ নিজের পায়ে দাঁড়াবে।
সংস্কার তখনই সম্ভব যখন নিচ থেকে সংস্কার শুরু হবেন। আগামী দিনে আপনারা জাতির সামনে আপনাদের সম্পত্তির হিসাব দিন এবং রাজনৈতিক দলগুলোকে সংস্কারের মধ্য দিয়ে আগামী দিনে ছাত্র সমাজের এই গণ অভ্যুত্থানকে কাজে লাগিয়ে আগামী দিনে দেশ গঠনে ইসলামী ছাত্র মজলিসের প্রতিটি কর্মী ভাইয়েরা ভূমিকা রাখবে।
কত সাথী শহীদ হলো এই না কাফেলায়, কবুল হলো এই কাফেলা আল্লাহর দরগায়। কত সাথী শহীদ হলো এই না কাফেলায়, কবুল হলো এই কাফেলা আল্লাহর দরগায়। খালিদ তারিক মুসার মতো এই কাফেলার সঙ্গী শত, খালিদ তারিক মুসার মতো এই কাফেলার সঙ্গী শত, রক্ত দিয়ে লড়ছে অবিরাম।
কিছুদিন আগে এক খুনি শাসক একটি রাজনৈতিক দল এবং একটি ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছিল, মনে থাকার কথা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তার 4 দিন পরে সেই দল, সেই নেত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। শুধু বাধ্য হয় নাই, বাংলাদেশের জনগণ চিরতরে তাকে তালাক দিয়েছে, আর কবু ফিরে আসার সুযোগ নাই।
মায়ানমারে মুসলিম জনসংখ্যা হচ্ছে মাত্র 4%। 4% মুসলিম জনসংখ্যা থেকে, ব্যবসা থেকে, বাণিজ্য থেকে, মিডিয়া থেকে, শিক্ষা থেকে, রাজনীতি থেকে, সকল কিছু থেকে উচ্ছেদ করার জন্য সেখানে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে, এক ধরনের মনস্তাত্ত্বিক ঐক্য প্রতিষ্ঠিত করতে তারা সক্ষম হয়েছে। বাংলাদেশে আমরা ইসলামপন্থীরা এরকম কিছু করতে পারি নাই এবং আমরা বিদ্বেষের ভিত্তিতে এটা করতে চাইও না, কিন্তু জনগণকে ঐক্যবদ্ধ করার যে রাজনৈতিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমরা অর্ধেকও আগাইতে পারি নাই।
দুঃখজনক বিষয় হচ্ছে, শিক্ষা সংস্কারে কোনো কমিশন গঠন করা হয়নি। আমরা দাবি করছি শিক্ষা সংস্কারে অনতিবিলম্বে কমিশন গঠন করা হোক।
আমরা বলতে চাই, ছাত্র মজলিসের একজন কর্মী বেঁচে থাকতে এই দেশকে নতুন করে অস্থিতিশীল করতে দেওয়া হবে না।
আমরা প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা মহল্লায়, প্রতিটি জায়গায় জ্ঞান অর্জন, চরিত্র গঠন, সমাজ বিপ্লবের স্লোগান তুলব ইনশাআল্লাহ।
বিগত 16 বছরে যারা বাংলাদেশের মানুষের রক্ত চুষে, বাংলাদেশের মানুষের কষ্টার্জিত পয়সাগুলো লুটপাট করে কানাডার বেগম পাড়ায় বড় বড় অট্টালিকাগুলো তৈরি করেছে, আজ সেই অট্টালিকার প্রত্যেকটা ইটগুলো ফিরিয়ে আনার সময় এসেছে।
এদের সকলের মুসলমানদের, এখানে আমরা বোরকা পরবো নাকি হিজাব পরবো নাকি হিজাব ছাড়া যাব, এটা আমার ব্যাপার, আমার ধর্মীয় স্বাধীনতার ব্যাপার, আমি কিভাবে চলবো আমার ব্যাপার। তোর কাছে বলার কি আছে? তুই বলার কে?
ক্যাম্পাস থেকে এখনো আওয়ামী দূষরদের প্রেতাত্মারা যায়নি, এখনো তারা বিভিন্ন অঙ্গনে বসে বসে আছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
islami রাজনীতির যে ইতিহাস, 1952 সালে যুক্ত ফ্রন্টের যে ইতিহাস সূচনা হয়েছিল, জমিয়তে উলামা ইসলাম থেকে একটি দল, জনসাধারণের একটি দল হিসাবে, জনসম্পৃক্ত একটি দল হিসাবে যখন নিজামে ইসলাম পার্টির সূচনা করেছিল, সেই কনসেপ্টকে সামনে রেখে আজকে যদি আমরা জাতীয়ভাবে একটি জাতীয় ঐক্য গঠনে ইসলামপন্থীরা ভূমিকা রাখতে পারি, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ ইনশাআল্লাহ।
যত অন্যায়, দুর্নীতি, দুঃশাসনের মূল আখড়া ছিল সেগুলোকে মূলোৎপাটন করে জ্ঞান এবং চরিত্রে বলিয়ান হয়ে এদেশের প্রতিটি ক্যাম্পাসকে আবার শিক্ষার পরিবেশে ফিরিয়ে আনতে হবে।
আমরা 2024-এর 5ই আগস্ট বাংলাদেশে আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, গণতন্ত্র উত্তরণের জন্য আমরা নতুন পথ দেখেছি, কিন্তু এই সময় এসে ছাত্রদের হত্যার মধ্য দিয়ে তাদেরকে কলুষিত করা হবে, এটা আমরা কোনোভাবে বরদাস্ত করি না।
ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, islami chhatra majlis সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে chhatra majlis চলছে অবিরাম।